আসিতেছেয় রাফি & শাকিব খানের তান্ডব। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এবারে আসুন আমাদের মূল প্রতিবেদনটি পড়ে নেওয়া যাক, কি বলেন শাকিব ভক্তরা। এখানেও দেখতেই পাচ্ছি যে রায়হান রাফির ডিরেকশনে শাকিব খানের এই একটি মুভি 2025 এর কোরবানির ঈদেই আসতে পারে, এমন ইঙ্গিত রায়হান রাফি আগে দিয়ে রেখেছেন। মুভিটির সম্ভব এই মুভিটি একটি স্ট্যান্ডএলোন মুভি হতে যাচ্ছে, অর্থাৎ মুভি সিকুয়াল আসবে না। এই মুভি এক পার্টে পূর্ণাঙ্গ বাংলা চলচ্চিত্র হতে যাচ্ছে। এটি রোজার ঈদে। তারপরে একটু কার বললাম না, কেন না এই নিউজটি তো নতুন নাই, এই নিউজটি কিন্তু অনেক আগের। তারপরই আসলাম আপনাদেরকে জানাতে, কেননা এখনো সগৌরবে দরদ চলছে, আর তার মধ্যে এলো তান্ডব মুভির একটি নাম, তাই বলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু নিচে টাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরো নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।